আজকাল হঠাৎ করে আকাশটা মেঘলা হয়ে যায় আর বিকেল হলেই খেতে ইচ্ছে করে ভাজা পোড়া। তাই আজকে ঘরেই ঝটপট তৈরি করেছিলাম আলু পুরি, যেটা খেতে ভীষণ সুস্বাদু আর তৈরি করতে মাত্র অল্প কিছু উপকরণ হলেই যথেষ্ট। আর সেটা আমি আজকে আপনাদেরকে খুব সহজেই তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সকলে? আল্লাহর অশেষ রহমতে আমি বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। আলু পুরি তৈরি করার জন্য আমি আগে থেকেই আলু সেদ্ধ করে রেখেছিলাম প্রায় 2 কাপ। সেগুলো আমি এখন একটা মেশিনের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে কিংবা যে কোনো আলু ম্যাশ করার মেশিন দিয়ে সেগুলো ম্যাশ করে নিতে পারেন। তবে লক্ষ্য রাখতে হবে আলুর মধ্যে যেন কোনো দানাদার ভাব না থাকে। নিয়ে নিলাম এখানে 1 কাপ পরিমাণ ময়দা, নিয়ে নিলাম 1/4 কাপ পরিমাণ সুজি। সেই সাথে নিয়ে নিচ্ছি এখানে 2 টেবিল চামচ ধনেপাতা কুচি, 1 চা চামচ কাঁচামরিচ কুচি, আর নিয়ে নিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ি, আর চিলি ফ্লেক্স নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ। জিরা নিয়ে নিলাম 1 চা চামচ, লবণ নিয়ে নিলাম স্বাদ মতো। আস্ত জিরাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে স্বাদ ঘ্রাণ দুটোই খুব ভালো হবে। এবার এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। যেহেতু আগে থেকে আলুটা সেদ্ধ করা রয়েছে, তাই এখানে কিন্তু খুব বেশি পানি লাগবে না এই ডোটা মাখানোর জন্য। এই যে দেখুন, আলু সেদ্ধ হওয়ার কারণে এই ময়দার মিশ্রণটা কিন্তু এমনিতেই এই যে অনেকটা কিন্তু এই পর্যায়ে হয়ে গেছে। যে দেখুন, হাত দিয়ে ধরলে হয়ে যাচ্ছে। এই পর্যায়ে এখন হালকা কুসুম গরম পানি দিয়ে এই ডোটাকে আমি সুন্দরভাবে মেখে নিব, যেভাবে আমরা রুটি তৈরি করি ঠিক সেইভাবে। তবে কিন্তু পানিটা দেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই সাবধান থাকবেন, খুব বেশি পানি একেবারে দেওয়া যাবে না। এই যে দেখুন, অল্প পানি দেওয়ার পরে কিন্তু আমার এই ডোটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন উপরে একটু তেল ব্রাশ করে নিয়ে এটা আমি এক সাইডে রেখে দিব আর এগুলোকে বেলে পুরি আকারে কেটে নিব। এগুলো বেলার জন্য অল্প একটু ময়দার মিশ্রণ আমি এখানে নিয়ে নিচ্ছি, আর এখান থেকে আমি আমার পরিমাণ মতো ডো নিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমি উপর থেকে কিছুটা ডো নিয়ে সেটাকে এখন আমি রুটি আকারে বেলে নিব। তবে কিন্তু এটা রুটির মতো পাতলা হতে হবে না, এটা একটু ভারী করতে হবে। এই যে দেখুন, আমি এটা রুটির আকারে তৈরি করে নিলাম। আমার এটা কিন্তু গোল হয়নি, তাতে কোনো সমস্যা নেই। এখন আমি একটা বয়ামের মুখ দিয়ে এগুলোকে গোল গোল করে কেটে নিব, এতে করে প্রত্যেকটি পুরির সাইজ একরকম হবে। এই যে দেখুন, হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে গরম তেলের মধ্যে ভেজে নিব। প্রত্যেকটি কিন্তু আমি এভাবেই কেটে নিব। তেল বসিয়ে রেখেছিলাম আগেই, আর সেই তেলটা এরকম ফুটতে শুরু করেছে যখন, তখন আমি একে একে এই পুরিগুলো দিয়ে দিব। আর একটা জালির সাহায্যে এভাবে চেপে চেপে এই পুরিগুলো ফুলে গেলে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিব। সবগুলো পুরি এরকম ফুলকোভাবে আমার ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ লাগছে। দেখতে যতটা অসাধারণ হয়েছে, খেতে কিন্তু ততটাই টেস্টি। আমি আজকে এটা সস দিয়ে খাবো, আপনারা চাইলে কিন্তু এটা মাংসের ঝোল কিংবা আলুর দম দিয়েও খেতে পারেন, সেটাও বেশ ভালো লাগে। আমি একটা আলু পুরি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি ভেতরটা কীরকম হয়েছে। প্রত্যেকটি কিন্তু এরকমই হয়েছিল। এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটু ফোলাটা কমে যায়। এই যে দেখুন, ভেতরটা কতটা সুন্দর হয়েছে। সস দিয়ে বেশ ভালো লাগছিল। রেসিপি ভালো লাগলে সাথেই থাকবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।